চিত্র আমাদের ক্যামেরা। কাদানো গ্যাস ছুড়া হচ্ছে সম্ভবত, সেখানে টিয়ার সেল ফাটানো হচ্ছে।
देने से आपका क्राउड आपकी आवाज सुनता है, शांत रहता है।
अरे मैडम, इसलिए तो इसलिए तो मैंने अनाउंस कर दिया कि आज हमारा प्रोग्राम खत्म, चलो सब।
इसलिए।
ये इसलिए नहीं आया, इसलिए तो सबको वापस करा दिया। हम तो शहर में जाने के लिए मूव भी नहीं किया है। हम जब उस साइड में चला गया था, बहुत दूर चला गया था मैं।
जैसे जैसा।
ব্যারিকেড ভেঙে বেরিয়ে গেছে। এই মুহূর্তে ওয়াকফ বিলের বিরোধিতায় ব্যারিকেড ভেঙে বেরিয়ে গেছেন বিক্ষোভকারীরা। আপনাদের সরাসরি দেখাচ্ছি, আমরা রয়েছি এখন। দেখতে দেখতে পাচ্ছেন আপনারা, ওরা কৈলাসহর টাউনের দিকে দৌড়ে চলে যাচ্ছেন এবং পরিস্থিতি সম্পূর্ণ উত্তপ্ত, পরিস্থিতি সম্পূর্ণ উত্তপ্ত হয়ে আছে। তারা ব্যারিকেড ভেঙে, সেই ব্যারিকেড ভেঙে বেরিয়ে গেছেন। চেষ্টা করা হচ্ছে, পুলিশ চেষ্টা করছে যে তাদের কোনো না কোনোভাবে আটকে দেওয়া যায়, কিন্তু পুলিশের এত বাহিনী থাকা সত্ত্বেও এখন পর্যন্ত কাউকে আটকানো সম্ভব হয়নি এবং ওয়াকফ বিলের বিরোধিতায় বিক্ষোভ মিছিল চলছে।
সমস্ত ব্যাপারেই সবার সামনে থাকেন। তো এই মিছিলটা এখানে মুরার দোকান পর্যন্ত আসার পরে হঠাৎ করে কিছু লোক মাঝখান থেকে পুলিশের সঙ্গে একটু ধাক্কাধাক্কি শুরু করে এবং এতে আমাদের ধাক্কাধাক্কি শুরু করে এবং পরবর্তী সময় কিছু ইট পাটকেলও ছুটতে শুরু করে। এতে আমরা আটকাতে গিয়ে তাদেরকে এইসব কার্যকলাপ বন্ধ করতে গিয়ে ওদেরকে পুলিশের তরফ থেকে চেষ্টা করা হয়েছে। এতে করে পুলিশের অনেকে ইনজুর হয়েছেন এবং পরবর্তী সময় তাদেরকে ডিসপার্স করে দেওয়া হয়েছে। আপাতত সিচুয়েশান ঠিক আছে, এখন সিচুয়েশান নর্মাল, আপাতত ঠিক আছে সিচুয়েশান। আমরা দেখছি এটা যেটা হয়েছে কানুনি কারবাই আমরা করবো।
এইটাকে পরিস্থিতিকে ঘোলাটো করে ঘোলাটা করে আমাদের আন্দোলনকারীর উপরে শেল পাঠিয়েছে, ইট পাটকেল ছুড়েছেন এবং বেশ কিছু সংখ্যক আন্দোলনকারীকে অ্যারেস্ট করা হয়েছে, আন্দোলনকারীর উপরে লাঠিচার্জ করা হয়েছে এবং এটা আহত হয়েছেন। এবং আমরা যারা এটাকে এই মুভটাকে রক্ষা করার জন্য চেষ্টা করেছি, আমাদের যারা এখানে নেতৃবৃন্দ ছিলেন সেই নেতৃবৃন্দরাও অনেকজন আহত হয়েছে। এই আন্দোলনে আমরা যারা আহত হয়েছেন বা যারা এই দুঃখজনক দুঃখজনক ঘটনার জন্য দুঃখজনক ঘটনার জন্য যারা ইচ্ছাকৃতভাবে বহিরাগত কিছু লোক বহিরাগত কিছু লোক বাড়ির আড়াল থেকে কিছু জুতা নিক্ষেপ করা হয়েছে এবং কিছু ইটপাটকেল মারা হয়েছে, যাদেরকে আমরা চিহ্নিত করতে পারিনি এরা কারা। আমরা যারা উপস্থিত হয়েছি আমরা কিন্তু গণতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণভাবে মিছিল করছি। পুলিশ যদি পরিস্থিতিটাকে গুলাটো করতে চায়, পরিস্থিতিটাকে যদি আরো জোরদার করতে চায়, এটা পুলিশের ব্যাপার। কারণ ল অ্যান্ড অর্ডার আমরা ভাইলেট করি, ল অ্যান্ড অর্ডারের প্রতি আমাদের সম্মান আছে, আইন শৃঙ্খলা যাতে রক্ষা হয় তার চেষ্টা আমরা করব। এবং আমাদের এই মিছিল কোনো জাতি বিদ্বেষের বিরুদ্ধে নয়, কোনো জাতির বিরুদ্ধে নয়। খ্রিস্টান, হিন্দু, বুদ্ধিস্ট যারা আমরা এই দেশে দেশবাসী, আমাদের কাউ কাউর বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। আমাদের আন্দোলন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এই আইনটা আপোষ লাও। আমরা এখানে স্লোগান দিয়েছি, আমরা হিন্দুস্তানি, আমরা ভারতীয়, পাঞ্জাব, গুজরাট, সিন্ধু, মারাঠা, আমরা সব ভারতবর্ষী। আমাদের ভারতবর্ষের সংবিধানে যে ধর্মনিরপেক্ষতার কথা বলা হয়েছে, চাই আরো বৃহত্তর আন্দোলন আমরা সম্মুখীন হব। অন্যথায় সমঝোতার মাধ্যমে যাতে পরিস্থিতিকে শান্ত করা যায়, এটা আরাক্কা প্রশাসন এবং অন্যান্যরা এটা চেষ্টা করা দরকার। কারণ আমার সঙ্গে আমার কাছে কিছুক্ষণ আগে আমাদের স্থানীয় মন্ত্রী টিঙ্কু রায় মহাশয় টেলিফোনে করেছিলেন। আমি যদিও ওনার টেলিফোন ধরতে পারিনি, কারণ এই মুভকে কন্ট্রোল করার জন্য আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের সঙ্গে কথা বলবো, যাতে পরিস্থিতি পরিবেশ যাতে শান্ত হয়। এবং আমরা সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকেও আমরা সম্মান করি, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন নয়। আমাদের আন্দোলন ওয়াকফ আইন আপোষ লওয়ার বিরুদ্ধে। সনাতন ধর্মাবলম্বী সবাইকে আমরা সম্মান করি এবং বর্তমানেও করি, ভবিষ্যতে করব। তাদের প্রতি আমরা আহ্বান রাখবো, আপনারা এই আইনের বিরুদ্ধে আমাদেরকে সহযোগিতা করুন, এই আবেদন আপনাদের মাধ্যমে রাখছি। ধন্যবাদ সাংবাদিক। যারা ধর্ম নিরপেক্ষ এরা কিন্তু আন্দোলনে জড়িয়ে গেছে। সেখানে কংগ্রেস, সিপিএম, বিজেপি, নকশাল, বিজেপি বাদে কংগ্রেস, সিপিআইএম, তৃণমূল কংগ্রেস, সমাজবাদী পার্টি, ডিএমকে এবং অন্যান্য রাজনৈতিক দল একত্রিত হয়ে ভারতবর্ষের বিভিন্ন বড় বড় শহরে এই আইনের বিরুদ্ধে প্রোটেস্ট করছে। মুসলিম পার্সোনাল ল বোর্ড, যেটা মুসলমানদের জন্য রক্ষা কবচ, সেই মুসলিম পার্সোনাল ল বোর্ডের তরফ থেকে আজকের দিনে গোটা ভারতবর্ষে এটার বিরুদ্ধে প্রোটেস্ট করার জন্য সব মুসলিম ভাইদের এবং ধর্মনিরপেক্ষ মানুষদের কাছে আহ্বান রাখছে। আমরা এই ব্যাপারে কৈলাসহরের যৌথ আন্দোলন কমিটি আমরা মাননীয় মাননীয় এসপি মহোদয়ের কাছে আমরা পারমিশনের জন্য সিক করেছি যে গণতান্ত্রিক উপায়ে প্রটেস্ট করার জন্য আমরা একটা আন্দোলন সংগঠিত করব, কিন্তু পুলিশ আমাদেরকে এই মুভমেন্ট করতে দিচ্ছে না। কোনো সময় আমাদেরকে পারমিশনও দেয় না এবং আমাদেরকে মিছিলের যে রাস্তা নির্ণয় করা হয়েছিল সেই রাস্তা দিয়ে যাওয়ার জন্য পারমিশন দিচ্ছে না। তারপরে আমরা ভেবেছিলাম যে আমরা এখানে কুকজার পর্যন্ত এসে একটা প্রটেস্ট আমরা করব। পুলিশের কিছু প্ররোচনায় আমরা যেখানে আসার পর পুলিশের কিছু আলোচনা প্ররোচনার কারণে এখানে একটা খুব একটা ঘটনা খুব।